আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Rumi's Fashionable হাউসে। আজকে ভিডিওতে যা যা থাকছে শুরুতেই দেখে নিচ্ছেন। আজকে আমি একটি লোহার কড়াইকে সিজলিং করব, তো সেটা কিভাবে আমি একদম ননস্টিকের মতো করছি শেষ পর্যন্ত দেখলে সেই টিপসটিও দেখতে পারবেন। তো চলুন শুরু করা যায় আজকের ভিডিওটি।
When there's no more hope is left in me, I can see what
ঘুম থেকে ওঠার পরে অনেক কাজ থাকে, ঘর গুছানো, তারপরে গাছে পানি দেওয়া, আরও হচ্ছে নাস্তা বানানো, নাস্তা রুটি আর আজকে ডিম ছিল, ওগুলো খেয়ে আমার বিজনেসের কিছু প্যাকিং করে রিসিট লেখা সব মোটামুটি আজকের জন্য সকাল পর্যন্ত যা যা ছিল এগুলো করে নিয়েছি। করে এখন আমরা বেরিয়েছি একটু, এই তো একটু পার্সোনাল কিছু কাজ ছিল, তো সেটা করার জন্য এখন আমরা আফতাবনগরে আছি। একটু ঘোরাঘুরি হচ্ছে আর একটু কাজও সারতেছি। তো আসলে নাস্তা খেয়েছি, তাড়াহুড়োর ভিতরে চা খাওয়া হয়নি। তো আমার বড় ছেলে মোবাশির এক কাপ চা এনে দিয়েছে, এই যে। তো এখন বসে বসে গাড়িতে চা খাচ্ছি। ওরা বাপ ছেলে গিয়েছে যে এই কাজে এসেছে সেই কাজ করার জন্য। তো আসলে এইভাবেই আমরা আসলে কর্মঠ, আমরা যদি মনে করি আমরা সব পারবো, তো ঘরে বাহিরে সব কিছুই করতে পারবো। সকাল থেকে আসলে অনেক কাজ করেছি যেটা ক্যামেরাবন্দি হয়নি। সব কাজ যদি দেখাতে যায় বা সব কিছু যদি টাইম টু টাইম দেখাতে যায়, ভিডিও অনেক বড় হয়ে যাবে। কারণ 24 ঘন্টার ভিতরে আপনাদের মাঝে হয়তো 10-15 মিনিট বা 20 মিনিট শেয়ার করি, সেটা হলো একদম লিমিটেড কিছু অংশ। তো আর বাকি অংশগুলো আমাদের জীবনে ঘটে যাওয়া অনেক ঘটনা আসলে চলে যায়, যেটা আমরা দেখাই না এটা আর কি। যাই হোক, এখন প্রায় বেরিয়েছি 9টা 15 মিনিটে এরকম হবে। এখন 11টা 17 মিনিট। তো এই পর্যন্ত আমরা কিছু কাজ সেরে নিয়েছি। হ্যাঁ, এই তো কাজে কর্মে আছি। আবার গিয়ে বাসায় আবার কাজ আছে, যাই রান্না করা, আর হচ্ছে এই তো আমার শাশুড়িকে নিয়ে যাওয়ার পরে গোসল করাবো, আজকে গতকালকেও করেনি। তো এই তো ঘর সংসার, বাচ্চা কাচ্চা, মানে আত্মীয় স্বজন, মুরব্বী সবারই খেজমত করতে হয়। তার পাশাপাশি বিজনেসের কাজ করা, তার পাশাপাশি আবার বাইরে বের হওয়া, অনেক পার্সোনাল নিজেদের কাজ থাকে, অনেক সময় বিজনেসের কাজ থাকে, সব মিলিয়ে বাইরেও মানে আমাদের দৌড়াতে হয়, আবার ঘরেও। তো ঘরের কাজ, আবার ক্লিনিংয়ের কাজ আছে কিছু, গত কয়েকদিন মানে প্রায় এক সপ্তাহ 10 দিনের মতো আসলে করতে পারতেছি না। তো কিন্তু মাথার ভিতরে এটা খোঁচাচ্ছে, মানে বলতেছে মাথায় যে কাজ পড়ে আছে, তো এগুলো করতে হবে। তো ইনশাল্লাহ সব কিছু ম্যানেজ করব। একটা করতে গিয়ে আর একটু একটু গ্যাপ হলেও সমস্যা নেই, আবার সেটাও ম্যানেজ করে ফেললে, মানে মাথায় থাকলে সেটাও ম্যানেজ হয়ে যায়।
তো আমার ছেলে ড্রাইভিং করে আমাদেরকে নিয়ে যাচ্ছে বাসার দিকে। তো আমরা চলে এসেছি এখন বাসায় আর কি। এসে রান্নাবান্নাটা বসিয়ে দিচ্ছি। আজকে একটু চিংড়ি মাছ দিয়ে ধুন্দুল রান্না করবো আলু দিয়ে। তো এই জন্য একটু সরিষার তেল দিয়ে দিয়েছি, 2-3 টেবিল চামচের মতো সরিষার তেল দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ। সিম্পল ওয়েতে রান্না করছি, কিন্তু এভাবে খুবই টেস্ট হয়। আর আমি আস্ত কিছু রসুন দিয়ে দিচ্ছি। এই রসুনগুলি যখন ভাতের সাথে ভেঙে খাওয়া হয় আমার কাছে অনেক ভালো লাগে। আমার হাজব্যান্ডও খুব পছন্দ করে এরকম রসুন, আস্ত রসুন আর কি। তো আর গ্রানটাও ভালো লাগে আর কি। তো যাই হোক, আমি নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি লবণ। এখন দিয়ে দিব একটু একটু নেড়ে চেড়ে নিয়েছি। তারপরে হলুদ পাউডার দিচ্ছি একদম কম, অল্প একটু, আধা চামচ আর কি। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গুঁড়ো মরিচ। একটু নেড়ে চেড়ে এখন আমি দিয়ে দিব চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো ভালো করে ভেজে নেব। আর আমি মাঝখানে যে রগ থাকে ওই রগটা ফেলে দিয়েছি চিংড়ি মাছগুলির আর কি। ওই রগে কিন্তু পাথর থাকে, তো অনেক সময় বোঝা যায় না। তো টেনে টেনে আমি রগগুলি সবগুলি ফেলে দিয়েছি। একটু ভেজে নেওয়ার পরে আমি আলুটা মাছের সাথে একটু কষিয়ে নেব, কারণ ধুন্দুলটা অনেক নরম প্রকৃতির সবজি। তো এটা প্রথমে দিয়ে দিলেও একদম বেশি নরম হয়ে যাবে। এর জন্য আলুটা আগে জোশ হোক, তারপরে পানি দিয়ে আমি আরও একটু ভেজে নেওয়ার পরে একটু পানি দিয়ে আর একটু কষিয়ে নিচ্ছি। তো এই ওয়েতে রান্না করলে খুবই টেস্ট হয় ধুন্দুলটা আর কি। আর চিংড়ি মাছ দিয়ে রান্না করলে তো অনেক বেশি টেস্ট এমনিতে হয়। তো যাই হোক, আমি একটু কুমড়া ছিল এক টুকরো ছোটো, তো ওইটার সাথে আলু দিয়ে একটু হালকা তেলে ভাপ দিয়ে নিয়েছি আর কি। একটু লবণ মরিচ যা যা দেওয়া দরকার দিই। ওগুলো নরম হয়ে যাওয়ার পরে এখন বড় কড়াইতে একটু ফোড়ন দিয়ে দিচ্ছি, মানে পেঁয়াজ ভেজে আর হচ্ছে কারি পাতা। আর কারি পাতার গ্রানটা অনেক বেশি ভালো লাগে, রান্নার টেস্ট বাড়িয়ে দেয় আর কি। তো এই জন্য আমি একটু কারি পাতা দিয়ে ভেজে তো এখন আর একটু ভেজে নিচ্ছি। আর বেশি নাড়াচাড়া করবো না, একটু গোটা গোটা থাকলে এই কুমড়া আলুর ভাজিটা ভালোই লাগে। তা হালকা নেড়ে চেড়ে গরম হয়ে ভালো করে ভাজা ভাজা হলে নামিয়ে নেব। আর এদিক দিয়ে আলুগুলো মোটামুটি কষানো হয়েছে। এরপরে আমি এখন ধুন্দুলগুলোকে দিয়ে দিচ্ছি। ধুন্দুলগুলো মাঝখানে জাস্ট একটা ফাড়া দিয়ে কেটে নিয়েছি আর কি। ঢাকনা দিয়ে 5-7 মিনিটের মতো লাগবে ধুন্দুলটা হতে। তো এর ফাঁকে আমি টুকটাক দোয়া পাটলা আশেপাশের মশামাছিগুলো করে নিচ্ছি। পাশাপাশি একটু ভাজিটা হয়ে যাওয়ার পরে গতকালকে মুরগির গোস্ত একটা মুরগিকে অর্ধেক কষিয়ে রেখেছিলাম আর অর্ধেক গতকালকে রান্না হয়ে খাওয়া হয়েছে। তো ওইটাকে আমি একটু আজকে রান্নার ডাল থেকে একটু দিয়ে দিচ্ছি, যাতে করে মানে ভালোভাবে কষানো জিনিসটা ভালোভাবে হয়ে যায় আর কি। একদম হওয়াই আমি জাস্ট এখন ঝাল দিয়ে নিচ্ছি আর কি, জাস্ট ভাগ করে নিয়েছিলাম।
আজকের জন্য আর কালকের জন্য। তো এখানে একটু পেঁয়াজ ফোড়ন দিব ডালে আর মুরগির গোশতে, এই জন্য পেঁয়াজ বসিয়ে দিয়েছি। আর এই মশলার বয়মগুলি এখানে আমি গরম মশলা, তারপরে হচ্ছে কারি পাউডার, কারি মশলা যেগুলি আর কি, চিকেন কারি, আর হচ্ছে বিরিয়ানি মশলাটা রাখি, চিকেন বিরিয়ানি মশলা। তো এগুলির এই যে আশপাশ একটু নিতে নিতে মনে হয় ময়লা হয়ে গেছে, গত কয়েকদিন মোছাও হয়নি, তো এগুলি একটু মুছে নিচ্ছি টুকটাক। আসলে একদিন একটা করে মুছলে বেশি যে অনেক কষ্ট হয়, রান্নাঘরে তো আমাদের অনেক জিনিস থাকে, তো একসাথে ধুতে গেলে অনেক টাইমও লাগে, আবার কষ্টও বেশি হয়। আর এক এক দিন এক একটা ধরে মুছে ধুয়ে ফেললে কষ্টও কম আর হয়ে যায় আর কি ম্যানেজ। তো যাই হোক, এই যে উপরে একটু তেল ছিটছিটে একটু নোংরা হয়ে আছে, আমি এই ব্রাশটা দিয়ে, গোল ব্রাশ দিয়ে ডলে নেওয়াতে সহজ হয়ে যায়, ফাঁকে ফুঁকে থাক মানে ময়লা থাকলে সেটা ঘষার সাথে উঠে যায়। আর এটা পুরোটাই সিরামিক্সের, অনেক আগের কেনা, তো ভালোই লাগে এটাতে রাখতে। তো এদিক দিয়ে আমি ফোড়নটা, পেঁয়াজের ফোড়নটা দিয়ে দিচ্ছি, ভালো করে ভেজে ডাল এবং মুরগির গোস্ততে ভাগ করে দিচ্ছি। মুরগির গোস্ত তেল দিয়ে রান্না হয়েছে, তবে একটু যেহেতু গতকালকে রান্না করে রেখেছিলাম এই জন্য একটু ভাজি করে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, খেয়ে একটু টেস্ট লাগবে আর ঘ্রাণ হবে এর জন্য। তো আজকে একটি লোহার কড়াই নিয়েছি, গতকালকে আর কি রাতে আমি একটু তালতলা মার্কেটে গিয়েছিলাম। তো তালতলা মার্কেটের পেছনে কাঁচা বাজার আছে এবং হোলসেল বাজার আর কি। তো ওখানে গিয়ে আমি একটা লোহার কড়াই নিয়েছি। অনেক দিন থেকে একটু আমার ছোট কড়াইটা বেশি ছোট, আর একটু বড় একটা কড়াই হলে সকালের ভাজি টাজি করতে সুবিধা হয়। তো যেহেতু আয়রন, লোহার জিনিস মানে পাত্রে আয়রন বেশি থাকে, তো স্বাস্থ্যের জন্য অনেক উপকারী লোহা, তো সেজন্য লোহারই কড়াই নিয়েছি আর কি। আমি স্টিলের চেয়েছিলাম কিন্তু স্টিলের পাইনি, আমি যেরকম সাইজ চাচ্ছিলাম, তো এর জন্যই আসলে লোহার একটা কড়াই নিয়েছি। ওটা আজকে একটু স্টিলনেস স্টিল করব, মানে একটু যেন নিচে না লেগে যায় তেল দিয়ে। তো এই তো এর ভিতরে আমার ধুন্দুলটা হয়ে গিয়েছে, চুলাটা বন্ধ করে দিয়েছি। আর ডাল ভাত তো আগেই হয়েছে। এর ভিতরে মোত্তাকি এখন এতক্ষণ পরে মোত্তাকি এখন নাস্তা খাবে, তো ওর জন্য রুটি ভেজে নিচ্ছি। সকালে রুটি বানিয়ে মানে একটু একটার পর একটা রেখে দিয়েছিলাম, আমাদেরগুলো আমাদের খাওয়া হয়েছে, তো ও খায়নি, এখন ওকে জাস্ট ভেজে দিচ্ছি। আর এই তো আশপাশগুলো মুছে নিচ্ছি পাশাপাশি কাজের ফাঁকে ফাঁকে। যারা আজকে প্রথম আমার চ্যানেলটি দেখছেন বা আমার ভিডিওগুলি দেখছেন তাদেরকে welcome জানাচ্ছি। আর যদি আমার ভিডিওর কোনো একটা অংশ ভালো লেগে যায় প্লিজ আপনাদেরকে রিকোয়েস্ট করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন।
তো এই চুলার পাশের যে ফুলের একটা ইয়ে, ওইটাও আমি ধুবো, এর জন্য চুলার কাছ থেকে নিয়ে সিঙ্কের কাছে রেখে দিয়েছি যাতে মনে থাকে। তেল ছিটছিটে একটু ভাব হয়ে যায়, তো কিছুদিন পর পর ধুয়ে নিলে আর ওইরকম হয় না। তো চুলার নিচে ভাজি টাজি পড়েছে, একবার সকালে মুছেছিলাম, এখন আবার মুছতে হবে, তো এর জন্য এটা চুলাটাও মুছে নিচ্ছি। তাহলে রান্না ঘরের কাজ মোটামুটি কমপ্লিট। তো আমি একবারে ময়লাগুলো ময়লার বিনে রেখে দিচ্ছি। আজকের ভিডিওটি কেমন লাগছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো অনেকেই আমার এই চুলাটা পছন্দ করেন বা আমার এই চুলার মতো কিনতে চাচ্ছেন, তো আমি আপনাদেরকে মানে ইয়ে করবো আর কি, পরামর্শ দিব। আপনারা নিলে নেবেন, সেটা আপনাদের ব্যাপার, কিন্তু আমার পরামর্শ হলে এই চুলাটা না নেওয়াই বেটার। শুধু টাকাই যাবে, আসলে উপকার বেশি একটা হবে না আমার মনে হয় আর কি। কারণ এটার যে ইয়েগুলো স্ট্যান্ডটা, এটা অনেক ভারী, যার কারণে ধোয়া মোছা করতে অনেক অসুবিধা। আর পাতিলগুলো সোজাভাবে বসে না, শুধু নড়াচড়া করে। তো অসুবিধার দিক অনেক, সুবিধার দিকে হ্যাঁ এক দুইটা আর কি কম। তো যাই হোক, আমার মোছামাছি শেষ। আর এই যে চামচ হোল্ডারটা মানে এভাবে ঝুলিয়ে রেখে দিয়েছি, যেভাবে আজকে মানে প্রায় এক মাসের মতো হয়েছে এটা ঝুলানো হয়েছে। ভিডিওটা যদিও লাস্টে হয়ে দেওয়া হয়েছে, তো এখনও ওইভাবে জিনিসপত্র রাখতেছি। যাই হোক, রান্নাবান্না শেষ করে সব কিছু একটু ঢাকনা টাকনা দিয়ে রেখে দিচ্ছি। তো কি কি রান্না করেছি বেশি কিছু না, তারপরে যতটুকু রান্না করেছি একটু দেখাবো একটু পরে। তো একটু ঢাকনা দিয়ে দিচ্ছি, কারণ আমি রান্নাঘরে চলে যাব, কোনো কিছুই মানে উদাম রাখা যাবে না আর কি ঢাকনা ছাড়া, তো এটা ভালো না। তো এই যে সকালে মানে সকালের বলতে মানে ভাজি, কুমড়া আলু দিয়ে ভাজি করেছি, একটা ভাজি আর ডাল আর একটু মুরগির গোশত, আর হচ্ছে এই যে চিংড়ি আর যে চিচিঙ্গা না ধুন্দুল, ভাত আর দুধ এই পাতিলে। আর মুত্তাকির জন্য এখন আমি রুটি চেকে নিয়েছি, ওকে এখন ওর খাবার দিয়ে দিব এই প্লেটে। আমি উপর করে এই প্লেটগুলো রাখি, না হয় পানি জমে ময়লা হয়ে থাকে। উপর করে রাখলে সুবিধা হয়, তাহলে মানে খাওয়ার অংশটা ফ্রেশ থাকে। এই ভাজিটা খুবই টেস্ট হয়েছে, তো রুটি দিয়ে খেতে অনেক বেশি মজা লাগবে। তো ওকে ভাজি, একটু ধুন্দুল আর একটু মুরগির গোশত দিয়ে দিচ্ছি।
ছেলেরা আসলে তেমন কিছুই খেতে চায় না, কেন যেন ওদের খেতে মানে ভালো ছাড়া খারাপ কিছুই খাবে না। তো ভালো যতটুকু পারি চেষ্টা করি, তারপরে খেতে চায় না এই আর কি, খুবই কম খায় আমার ছেলেরা। তো যাই হোক, আমি রুটি এইভাবে দিয়ে প্লেটে দিয়ে দিচ্ছি, ও যতটুকু খাবে খাবে, না হয় পরে আমি খেয়ে নেবো এটা আর কি। তো এর ভিতরে আমাদের হ্যাঁ আসলে টাইমও হয়েছে, নামাজ কালমা সবাই শেষ করে আমার হাজব্যান্ড চলে গেছে আবার নোয়াখালী। তো উনি আমাদেরকে নামিয়ে দিয়েই চলে গেছে। তো আমরা শাশুড়ি বউ এখন ভাত খেয়ে নিচ্ছি। তো ভাত খেয়ে নেওয়ার পরে আমি চলে এসেছি রান্নাঘরে। এটা হচ্ছে রাতের দৃশ্যটা আমি প্রথমে দেখিয়ে দিচ্ছি। আমি মাগরিবের নামাজের পরপর গিয়েছিলাম একটু, তো যাওয়ার পরে এটা নিয়েছিলাম। এটা মেবি 250 টাকা দিয়ে নিয়েছি, 250 থেকে মনে হয় একটু কম হবে। তো একটু মাঝারি সাইজ আর কি, বেশি ছোট নিই না আবার বেশি বড়ও না। তো আমার মাঝারি সাইজের একটি কড়াই দরকার ছিল। তো এটার পিছনে এই জায়গার কারণে একটু বসাটা মনে হচ্ছে বাঁকায় বসে এই যে। তো যাই হোক, আর এটার চেয়ে আর ভালো কোনোটা আমার কাছে ভালো লাগেনি, এই জন্য এটাই নিয়েছি। তো এখানে আমি একটা বলে পানি দিয়ে ভিজিয়ে রাখছি, মানে আগামী দিন ধুবো এর জন্য। তো মুনতাসির এসে এটা কিউরিসিটি নিয়ে দেখতেছে এত ভারী বা এটা কি এটা আর কি। তো পানি দিয়ে আমি এটা ভিজিয়ে রেখে দিচ্ছি। তো এখন হচ্ছে দুপুরের পর আমি সব কাজ সেরে আর তো সকাল থেকে আসলে সময় পাইনি। তো এর ভিতরে পানিতে থাকার কারণে এটা জংয়ের মতো লাল জংই পড়ে গিয়েছে আসলে, তো লাল হয়ে গিয়েছে। আমি এখন একটু প্রথমে তার দিয়ে, এটা যারা দোকানদার তারাই বলেছে তার ছোবা দিয়ে ভালো করে ডলে নিতে। তো ডলতে এসে দেখি এটা আটকে যাচ্ছে, সাইড টাইডের এই যে জায়গাগুলো একদম খোঁচা খোঁচা হয়ে আছে। তো আমার কাছে এরকম মানে লোহারই একটা শিক আছে, তো আমি শিক দিয়ে সাইডগুলো ঘষে নিচ্ছি। তো এটা যদি আমার কাছে ইয়ে থাকতো যে রং করার মানে ওয়াল টোয়াল ঘষে যে এটা কি সিরিজ কাগজ ওটা থাকতো, ওটা দিয়ে ঘষলেও মনে হয় ভালো হতো। তো ওটা নেই, তো এখন আমি লোহার ইয়েটা দিয়ে ঘষে নিচ্ছি যাতে একটু খোঁচা খোঁচা হয়ে মানে তার শোভা আটকে যাচ্ছে, আবার হাতেও লাগতেছে আসলে। তো এর জন্য আমি এটা দিয়ে একটু ঘষা দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর তার শোভা দিয়ে সাবান পাউডার দিয়ে ভালো করে মেজে নিচ্ছি যাতে বালু বালু আছে এখনও সেগুলো চলে যায়। তো খোঁচা সাইডগুলো আমি ভালো করে <laughs> ঘষে নিচ্ছি। তো প্রথম অবস্থায় এভাবে করে নিতে হবে, না হয় একটু বালু থাকবে আবার একটু এই যে খোঁচা খোঁচা থাকবে। তবে লোহার যে কোনো পাত্রই আমাদের স্বাস্থ্যের জন্য অনেক বেশি ভালো। গুগলে সার্চ দিয়ে দেখলে আপনারা অনেক কিছু বুঝতে পারবেন। যথাসম্ভব আসলে লোহা বা মাটির পাত্র ইউজ করাই এখন ভালো।
তো আমরা তো আসলে যুগ যুগ ধরে অ্যালুমিনিয়াম ইউজ করে আসছি, আসলে স্বাস্থ্যকর কোনটা সেটা না বোঝার কারণে আসলে জানি না, বুঝি না সেই হিসাবে। তো এখন কাস্ট আয়রন যেই ইয়েগুলো, পাত্রগুলো বা হাঁড়ি পাতিল, ফ্রাই প্যান, এগুলো অনেক দাম। তো আমার দেশীয় যে লোহার কড়াই সেটাই আমি নিয়েছি। আর কড়াই আমি দেখেছি কাস্ট আয়রন বিভিন্ন পেজে, কিন্তু ওগুলো পাচ্ছি না, মানে কড়াই পাচ্ছি না, ফ্রাই প্যান পাওয়া যায়। তো ফ্রাই প্যান তো আমার এখনকার সময় লাগবে না, তো আর বাধ্য হয়ে এটা নিয়েছি আর কি। তো আমি প্রথমে এখন চুলায় গরম করে নিয়েছি, নেওয়ার পরে একটু তেল দিয়ে ভালো করে চারিদিকে তেল লাগিয়ে নিচ্ছি। তো এরকম করে অনেক সময় নামিয়ে নেওয়া যায়। তো আমার কাছে মনে হয়েছে আমি একটু ভালো করে ফুঁড়ে তেলকে ভালো করে এভাবে ফুঁড়ে নিই, যাতে করে একদম ননস্টিকের পাতিল যেরকম হয়ে যায় সেরকম হয়ে যাবে। তো এর জন্য আমি তেলকে ভালো করে ফুঁড়ে ফুঁড়ে ব্রাশ দিয়ে দিয়ে চারিদিকে লাগিয়ে দিচ্ছি। তো এই পর্যায়ে আমি আবার একটু চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে আর কি একটু মোটামুটি তারপর তারের ছোবা দিয়ে ঘষে নিচ্ছি। এরকম করে আমি 2-3 বার করব, ধাপে ধাপে আর কি, বারবার চুলায় দিব, পোড়াবো, আবার ইয়ে করব, মেজে নিব। তো আবার টিস্যু দিয়ে মুছে নিচ্ছি, মুছে আবারও একটু তেল দিয়ে আবারও একটু গরম করে <laughs> এইভাবে ফুঁড়ে নিচ্ছি। তো এখন মোটামুটি শেষ পর্যায়ে আমি এখন টিস্যু দিয়ে মুছে যে আয়রনগুলো এগুলো উঠিয়ে নিচ্ছি। তো এরকম যদিও প্রথম দিন একটু কষ্ট করে 10 মিনিট দাঁড়িয়ে এভাবে করে নেওয়া যায়, এরপরে আসলে আর দরকার হয় না। খুব সুন্দর ননস্টিকের যে পাতিলগুলো আমরা ইউজ করি সেরকমই হয়ে যায়, না হয় নিচে লেগে যায়। আর এগুলি তো লোহার জিনিস, একবার গরম হয়ে গেলে অনেকক্ষণ পর্যন্তই এগুলি ইয়ে থাকে, মানে গরম থাকে। তো এখন আমি লাস্ট পর্যায়ে ভালো করে ফুড়ে এখন আর গরম করব না। এই পর্যায়ে আমি ভালো করে খোঁচা দিয়ে কালো দাগগুলো উঠিয়ে মেজে এটাকে একবারে ফাইনাল ধাপে নিয়ে এসেছি। আশা করি আমার এই টিপসটি ফলো করে আপনারাও উপকৃত হবেন। এই যে এখন আর বেশি লাল উঠে নাই। তো এই পর্যায়ে আমি টিস্যু দিয়ে মুছে এখন আবার একটু মানে তেল লাগিয়ে আর একটু মুছে নিচ্ছি আর কি, যাতে নিচের যে ইয়েগুলো লালচে আয়রনগুলো এগুলো উঠে যায়। আর মানে আমি আর ইয়ে করব না, ফুটবো না, এই পর্যায়ে এরকম করে করে মুছে নিচ্ছি। তো আপনাদের এই টিপসটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর লোহার কড়াই, লোহার পাত্র, দস্তা এবং অ্যালুমিনিয়াম এগুলো না ইউজ করতে পারলেই ভালো, চেষ্টা করবেন আর কি। তো আমি আরেকবার একটু সাবান দিয়ে এমনি ব্রাশ করে ধুয়ে নিয়েছি, যাতে এখন আমি রান্না করে একটু দেখাবো। মানে রান্না বলতে মাছ ভেজে নিয়েছিলাম, মাছগুলো একটু ভাজবো সেজন্য ভুনা করব। তো তেলে আমি পেঁয়াজ, তারপর রসুন এগুলি দিয়ে যেভাবে আমরা আসলে মাছ ভুনা করি সেভাবে করে নিচ্ছি। তো এখন আর একটুও লাগতেছে না, খুব সুন্দরভাবে মাছ ভুনাটা হয়ে যাবে। তো আশা করি আপনাদের ভালো লেগেছে আমার আজকের এই টিপসটি। আমার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ আমাকে যেন সব কাজ সুন্দরভাবে আঞ্জাম দেওয়ার তৌফিক দান করে। আল্লাহ পাক আপনাদেরও মনের আশা পূর্ণ করে, মনের মকসুদ পূর্ণ করে। ছেলে সন্তানদেরকে আল্লাহ যেন আপনাদের চক্ষু শীতলকারী করে মনের মতো মনের আকাঙ্ক্ষা মতো করার তৌফিক দান করে। আর অনেকে আসলে বিয়ের জন্য দোয়া চাচ্ছেন বা বাচ্চা হয় না, তাদের সবার বিয়ে বা বাচ্চা হওয়া এগুলোর জন্য দোয়া চান। আল্লাহ পাক, আপনারাও দোয়া করবেন সবার জন্য আর কি, সবাই সবার জন্য। আল্লাহ পাক আপনাদের মনের আশাগুলি, মনের মকসুদগুলি পূর্ণ করুন। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।